ভাই, সকালবেলা আপনার ডিউটি কয়টায় আছে?
ভাই আমার ডিউটি চারটায়।
চারটায়। তাহলে এখন রাত এগারোটা বাজছে।
এগারোটা।
এখন কেবল আপনি আর আমি কিচেনে আসলাম ভাত রান্না করতে। আমাদের আনুমানিক কয় ঘন্টা ভাত রাঁধতে লাগবে? তাইলে আমাদের রাত সর্বনিম্ন এক থেকে দেড় ঘন্টা লাগবে। তাহলে আমরা দেড় দেড় ঘন্টা যদি কাজ করি, আমরা তাহলে ঘুমাইতে পারবো কয়টায়? ঘুমাইতে পারবো দেড়টায়। দেড়টায় যদি আমরা ঘুমাই, তাহলে সাড়ে চারটায় যদি আমরা উঠি, তাইলে আমাকে তো ঘুম ক্লিয়ার হয় না। এই বিষয়ে কিছু বলেন।
এ বিষয়ে বলবো ভাই, প্রবাসে শান্তি নাই।
কারণ টাকার জন্য তো এত কষ্ট করি, আসলে এগুলো তো ফ্যামিলির মানুষজন বোঝে না, দেশের মানুষজন বোঝে না, মনে করে প্রবাসে আসলে এই টাকা। তো এই বিষয়ে যদি একটু বলতেন বিস্তারিত।
বাড়ির সবাই তো বলবে টাকার দরকার।
টাকার দরকার। হ্যাঁ, আমরা একটু এবার একটু প্রশ্ন করি, ভাই কি রান্না করতেছেন?
ভাজি ভাজি
ভাজি আপনার ফুলকপি সাদা কে
ফুলকপি সাদা, এটাতে কালার করবো।
কালার করবেন? এটা কি আপনাকে ময়মনসিংহের স্টাইল
এটা আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার, ফুলকপি কালার করবো হইলো বাদে।
বাদে?
হ্যাঁ বাদে।
আচ্ছা, তাই এইভাবে দেখছেন ব্যাচেলার রুম কি পরিমাণে আমরা কষ্ট করি। এই কেবল এই চাউল নিয়েছে, আমি এই কেবল চাউল নিয়ে আসছি, এই চাউল রাতে রান্না করে তারপর খাইতে পার ঘুমাইতে হবে, তারপরে ডিউটিতে যাইতে হবে। ভাই প্রবাসে তো সহজ না। যারা মনে করতেছেন প্রবাসে আসবেন, কোটি কোটি টাকা কামাইবেন, তারা অনেক প্রস্তুতি নিয়ে তারপর প্রবাসে আসবেন। ধন্যবাদ।